আপনারা কি জানেন ২০২৫ সালে পৃথিবীর প্রায় অর্ধেক দেশ বাংলাদেশিদেরকে তাদের দেশে প্রবেশ করতে দিতে চায় না? আপনারা কি এটা জানেন বিশ্বের অনেক দেশ এখন বাংলাদেশিদের জন্য ভিসার দ্বার প্রায় বন্ধ করে ফেলেছে? শুধু তাই না, কিছু দেশে ভিসা থাকলেও এয়ারপোর্টে গিয়ে সেটা বাতিল হয়ে যাওয়ার ঘটনা এখন প্রায় নিয়মিত। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটি বাংলাদেশি পাসপোর্ট হাতে থাকলে আপনি পৃথিবীর প্রায় ১৬০টি দেশের বর্ডারে সন্দেহের চোখে পড়বেন। কিন্তু কেন এত অবহেলা কেন আমাদের এই পাসপোর্টের প্রতি? আসুন আজ আমরা বুঝে নেই বাংলাদেশি পাসপোর্টের আসল অবস্থা, এর পেছনে থাকা রহস্যজনক কারণ এবং এর ভয়াবহ পরিণতি। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী ২০২৫ সালে বাংলাদেশি পাসপোর্ট র্যাঙ্কিং হচ্ছে ৯৫তম। মাত্র ৩৯টি দেশ বাংলাদেশিদের বিনা ভিসায় বা অন অ্যারাইভেল ভিসায় তাদের দেশে প্রবেশ করতে দেয়। এর মাঝে ১৫টি দেশে সত্যিকারের ভিসা ফ্রি, বাকি দেশগুলো অন অ্যারাইভেল বা ই ভিসা দিয়ে থাকে। চিন্তা করে দেখেন, দেউলিয়া দেশ শ্রীলঙ্কার পাসপোর্ট বাংলাদেশের থেকে বেশি শক্তিশালী, তাদের পাসপোর্ট র্যাঙ্কিং হচ্ছে ৯০তম। কিন্তু প্রশ্ন হলো, আমরা তো নিচে কেন? বিশ্ব কি বাংলাদেশিদেরকে ভয় পায়? Bangladeshi travel blogger Nadir on the go তার চ্যানেলে প্রকাশিত একটি ভিডিওতে বলেছিলেন,
আমি লাস্ট এক বছরের মধ্যে 17টা দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করছি, তার মধ্যে থেকে 7টা থেকেই আমার ভিসার অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হয়েছে।
চিন্তা করে দেখুন, যার কাছে আমেরিকা আর যুক্তরাজ্যের মতন দেশগুলোর ভিসা থাকার পরেও তাকে ভিসা দেয় নাই, তার কারণ সে বাংলাদেশি। ভিসা রিফিউজাল রেট, অর্থাৎ কতজন আবেদনকারীকে ভিসা না দিয়ে ফিরিয়ে দেওয়া হয়, দুর্ভাগ্যজনকভাবে এই হার বাংলাদেশিদের জন্য চরমভাবে বেশি। বণিক বার্তার এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশি নাগরিকদের জন্য পরিস্থিতি বেশ উদ্বেগজনক। ২০২৪ সালে বাংলাদেশিরা প্রায় ৩৯,৩৪৫টি ভিসার জন্য আবেদন করেন। তার মধ্যে ২০,৯৫৭টি আবেদনই বাতিল করা হয়। তার মানে প্রত্যাখ্যানের হার ৫৪.৯%, মানে প্রতি দুইজনের একজনকে ফিরিয়ে দেওয়া হয়। আমাদের সময়.com পত্রিকায় বলা হয়েছে যে ২০২৪ সালে সেনজেন ভিসা প্রত্যাখ্যানে শীর্ষ তিনে বাংলাদেশ। এর আগের বছর অর্থাৎ ২০২৩ সালের পরিস্থিতিও খুব একটা ভালো ছিল না। তখন বাংলাদেশিরা ৪১,৩১৭টি সেনজেন ভিসার আবেদন করেন, যার মধ্যে ১৭,০১৫টি আবেদন বাতিল করা হয়। সেইবার আবেদন বাতিলের হার ছিল ৪২.৮%, অর্থাৎ এক বছরের ব্যবধানে প্রত্যাখ্যানের হার বেড়েছে প্রায় ১২%।
বিশেষভাবে উল্লেখযোগ্য যে ২০২৪ সালে বাংলাদেশিদের সবচেয়ে বেশি ভিসা বাতিল করেছে সুইডেন। দেশটি বাংলাদেশিদের ১৭,৯১৭টি আবেদন বাতিল করেছে, যা মোট আবেদনের ৭৬.৫%। আরও ভয়াবহ বিষয় কি জানেন? সাম্প্রতিক তথ্য অনুযায়ী অন্তত ১২টিরও বেশি দেশ বাংলাদেশিদেরকে বড় কোনো শর্ত আরোপ ছাড়া ভিসা দিচ্ছে না কিংবা সম্পূর্ণরূপে ভিসা বন্ধ করে দিয়েছে। মালয়েশিয়া ২০২৫ সালের শুরুতেই ওয়ার্ক পারমিট বন্ধ। সৌদি আরব স্পন্সর ছাড়া ভিসা প্রায় অসম্ভব। UAE, Oman, Kuwait student ও ট্যুরিস্ট ভিসা প্রায় বন্ধ। সাউথ আফ্রিকা বাংলাদেশিদের এন্ট্রি পয়েন্টে ফেরত পাঠানোর ঘটনা অনেক। সংবাদ অনুসারে শুধুমাত্র গত ২ বছরে প্রায় ৩০,০০০ জনেরও বেশি বাংলাদেশি অনুমোদিতভাবে ভিয়েতনামে অবস্থান করে, যা ভ্রমণ ও শ্রমবাজারে উদ্বেগ তৈরি করেছে। থাইল্যান্ড ২০২৫ সালের মে মাস থেকে বাংলাদেশি পর্যটকদের ভিসা আবেদন ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছে। ইন্দোনেশিয়া ও ফিলিপাইন অন অ্যারাইভেল ভিসার সুবিধা বিলম্বিত হচ্ছে, ভিসা পেতে ২ মাসেরও বেশি সময় লাগছে। উজবেকিস্তান আগে ই-ভিসা দিত, এখন আগস্ট ২০২৪ থেকে তা পুরোপুরি বন্ধ। ২০২৫ সালের আগস্ট থেকে বাংলাদেশিদের ই-ভিসা তালিকা থেকে বাদ দিয়েছে। তাছাড়া ফ্রান্স, ইজিপ্ট, তুরস্ক রিজেকশনের হার প্রায় ৯৭%। আসলে দোষটা কার? আমরা কি শুধুই ভাগ্য বিড়ম্বিত, নাকি দোষটা আমাদেরই? সত্যি কথা বলতে দুর্ভাগ্যজনকভাবে সমস্যার শিকড় অনেক গভীর। নকল কাগজপত্র, ভিসা পেতে এজেন্টকে ঘুষ দেওয়া, অবৈধ অভিবাসন ও ওভারস্টে, প্রবাসী অপরাধমূলক কর্মকাণ্ডে জড়ানো, এইসব কারণে বাংলাদেশের নাম এখন অনেক দেশের কালো তালিকায় চলে গেছে। আর এখানে সমস্যা শেষ না। আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে নেই কোনো শক্তিশালী লবিং, নেই আন্তর্জাতিক ইমেজ মেনটেন করার মতন সঠিক কৌশল। তার কারণ হলো আমরা একে অপরের দোষ ধরতে ব্যস্ত থাকি, যার ফলে নিজের দোষেরই খবর নেই না। এর ফলাফল কি জানেন? ধরুন একজন বাংলাদেশি তরুণ বা তরুণী উচ্চশিক্ষা কিংবা চাকরির খোঁজে বিদেশে গিয়েছে, কিন্তু তার জন্য দরজা প্রায় বন্ধ। অনেক দেশ এখন বাংলাদেশিদের পাসপোর্ট দেখলেই সরাসরি ভিসা বাতিল করে দেয়। এটা শুধু একটি ইমিগ্রেশনের সমস্যা না, এটা একটা জাতির অপমান। একজন সাধারণ নাগরিক যখন কোনো দেশের ট্যুরিস্ট হিসেবে ঘুরতে চায়, তখন তাকে বারবার প্রমাণ করতে হয় যে সে পালিয়ে যাবে না। এটাই কি একটি স্বাধীন দেশের সম্মান? আসুন এর সমাধান খোঁজার চেষ্টা করি। সমস্যা বুঝলেই সমাধান খোঁজা যায়, তবে কিছু পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। অবৈধ অভিবাসন প্রতিরোধে সরকারিভাবে কঠোর ব্যবস্থা নিতে হবে। আন্তর্জাতিক লবিং ও পাসপোর্টের ভাবমূর্তি পুনর্গঠন করতে হবে। প্রবাসী বাংলাদেশিদের আচরণ ও সচেতনতা বৃদ্ধি করতে হবে। ইমিগ্রেশন ভিত্তিক জালিয়াতির বিরুদ্ধে দ্রুত বিচার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই তো গেল আমার মতামত, বাকিটা আমি সরকার আর আপনাদের হাতে ছেড়ে দিচ্ছি। পাসপোর্ট শুধু একটি বই নয়, একটি দেশের সম্মানের প্রতীক। আজ সেই সম্মান নষ্ট করে ফেলেছি আমরা নিজেরাই। তবে দেরি হয়নি, এখনও সময় আছে আমাদের সচেতন হওয়ার। আসুন আমরা নিজেরা পাল্টাই, আমাদের স্বভাবকে আরও উন্নত করি এবং জালিয়াতি বন্ধ করার চেষ্টা করি।